আমি তনুশ্রী, চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। DURGAPUR WASI চ্যানেলের পক্ষ থেকে জানাই সকলকে অনেক অনেক welcome. আজকে ফ্রিজে এই সবজিগুলো দিয়ে রান্না করব, যেগুলো একদম মরণ প্রায়, বেচারারা রেখে রেখে পোকা লেগে গেছে, শুকিয়ে গেছে। তো আজ শুকনো এই সবজি দিয়েই, মরণ প্রায় সবজি দিয়েই হবে একটা রান্না। সঙ্গে থাকুন, পাশে থাকুন এভাবেই আমার সাথে। কেটে আমি এই কটাই পেলাম যেগুলো খাওয়ার উপযুক্ত। যতটুকু পেলাম ততটুকুতেই করব আজকের রান্নাটা। আর বাকি যে চোকলাগুলো, এগুলো যাবে আমার টবের মধ্যে, গাছের মধ্যে জৈবিক সার হওয়ার জন্য।
ইয়ে তারা ইয়ে থাকবে।
অল্প তেল দিয়েই আমি রান্নাটা করব। ফোড়নে শুধু দেব আমি পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটা হয়ে গেলে সবজিগুলো দিয়ে, ফোড়নটা হয়ে গেছে। সবজি করে যতক্ষণে সবজিটা হচ্ছে ততক্ষণে এই গুঁড়ো মশলাগুলো, হলুদ, ধন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু জল দিয়ে গুলে নেব। এইভাবে গুলে নিলে মশলাগুলো পড়ে না। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা সুগন্ধের জন্য। এবার দেখি সবজিটা মজে এলো কিনা। সবজিটা একটু মজে আসলেই খুব সুন্দর একটা গন্ধ বেরোলো, যে গন্ধে আরেকটু খিদে পেয়ে যাবে। পর্যায়ে দিয়ে দেবো খানিকটা নুন। তরকারিটা একটু নুন দিয়ে মজে আসলে গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। আর চেষ্টা করব সবজিতে যেন জল ব্যবহার না করি, তাহলে সবজির স্বাদটা বজায় থাকবে। তরকারিটা আমার মজে গেলে এই পর্যায়ে একটু চিনি দিয়ে দেবো, কেননা শুকিয়ে যাওয়া সবজি একটু মিষ্টি মিষ্টি হলেই মন্দ হয় না।
দিয়ে আবার খানিক ঢেকে দেবো। তরকারি দেখে নি হলো কি না। হ্যাঁ, বেশ হয়ে গেছে। এবার চলো খাবো আমরা। তো চলো মুড়ি, কাঁচা লঙ্কা আর একটা সবজি দিয়ে ব্রেকফাস্টটা আজকে সেরেই ফেলি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, পাশে থাকুন এভাবেই আমার সাথে।